চোদ্দ সদস্য সম্মত হলেও যুক্তরাষ্ট্রের ভেটো। জাতিসংঘের নিরাপত্তা পরিষদে আবারও আটকে গেল গাজায় যুদ্ধবিরতি। একদিনে ইসরায়েলি হামলায় নিহত আরও পঁচানব্বই ফিলিস্তিনি। ইরান, মিয়ানমার সহ বারো দেশের নাগরিকের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা দিলেন ট্রাম্প। জাতীয় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় সিদ্ধান্ত, বলছে হোয়াইট হাউস।
সমঝোতার মার্কিন শর্ত খারিজ করে আলী খামেনির হুঁশিয়ারি, বাজে মোড় নিচ্ছে কি ওয়াশিংটন তেহরান টানাপোড়েন? ফিলিস্তিনে এবার হজ যাত্রীদের বাসে ইসরায়েলি সেনাদের হামলা, গাজার ভাগ্যবরণ করতে যাচ্ছে কি পশ্চিম তীরবাসী? এদিকে গাজায় হামলা চালিয়ে চব্বিশ ঘন্টায় আরও চল্লিশ ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েলি বাহিনী, আহত দুই শতাধিক। সেই সাথে দিনভর বন্ধ রেখেছে গাজাবাসীর মধ্যে ত্রাণ বিতরণ কার্যক্রম। গাজার হাসপাতাল সূত্র জানিয়েছে, বুধবার দুপুর পর্যন্ত চব্বিশ ঘন্টায় অন্তত দুইশো আট জন আহত ফিলিস্তিনিকে হাসপাতালে নেওয়া হয়েছে। আরও চল্লিশ জনকে হত্যা করা এ পর্যন্ত শুধু গাজায় নিহত ফিলিস্তিনির সংখ্যা সাড়ে চুয়ান্ন হাজার ছাড়িয়েছে। এদিকে ত্রাণ দেওয়ার সময় ইসরায়েলি হামলায় প্রাণহানি এড়াতে বুধবার দিনভর ত্রাণ বিতরণ স্থগিত রেখেছে মার্কিন সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন। মঙ্গলবার ত্রাণ প্রত্যাশী ফিলিস্তিনিদের হত্যার জেরে এই সিদ্ধান্ত। ত্রাণ প্রত্যাশীদের উপর কোনো হামলা না চালাতে ইসরায়েলের সামরিক বাহিনীকে অনুরোধ জানিয়েছে সংস্থাটি।
জাতিসংঘের নিরাপত্তা পরিষদে গাজায় যুদ্ধবিরতি সংক্রান্ত প্রস্তাবে আবারও ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। দেশটি বলছে, ইসরায়েলে হামাসের হামলার বিষয়ে নিন্দা জানানো এবং সংগঠনটিকে নিরস্ত্র করে গাজা ত্যাগ করতে না বলা কেন প্রস্তাবে তারা সম্মতি দেবে না। এদিন প্রস্তাবে নিরাপত্তা পরিষদের পনেরো সদস্য রাষ্ট্রের মধ্যে চোদ্দটি যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়। এদিকে গাজা ইসরায়েলি হামলায় একদিনে প্রাণ গেছে আরও পঁচানব্বই ফিলিস্তিনির, আহত হয়েছেন চারশো চল্লিশ জন।
যুদ্ধবিধ্বস্ত গাজায় বেড়েই চলেছে মৃত্যুর মিছিল। উপত্যকার স্বাস্থ্য মন্ত্রণালয় বলছে, ইসরায়েলি হামলায় একদিনে বহু ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত চার শতাধিক। মৃত্যু ফাঁদে পরিণত হওয়া ত্রাণ বিতরণ কেন্দ্র নিয়ে শুরু থেকেই উঠেছিল প্রশ্ন। দুমুঠো খাবারের সন্ধানে যাওয়া ফিলিস্তিনিদের পাখির মতো গুলি করে হত্যার ঘটনার সাক্ষীও হয়েছে বিশ্ব। এবার সেখানে ত্রাণ বিতরণ সাময়িক সময়ের জন্য বন্ধ রাখা হয়েছে। এক নির্দেশে ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, বন্ধ থাকা ত্রাণ বিতরণ কেন্দ্রের আশপাশে যেন কোনো বাসিন্দা ঘোরাফেরা না করেন। সহায়তা কার্যক্রম বন্ধ থাকার বিষয়ে তারা বলছে, সংস্কার, পুনর্গঠন ও দক্ষতা উন্নয়ন কাজের জন্য এটি বন্ধ থাকবে। গাজায় চলমান বর্বরতার মধ্যেই জাতিসংঘের নিরাপত্তা পরিষদে উপত্যকায় যুদ্ধবিরতির প্রস্তাব তোলা হয়।
Please raise their hand.
এতে অবিলম্বে নিঃশর্ত ও স্থায়ী যুদ্ধবিরতির কথা বলা হয়।
To this resolution should come as no surprise in which it has been advanced.
তবে প্রস্তাবে ভেটো দিয়েছে যুক্তরাষ্ট্র। নিরাপত্তা পরিষদে দেশটির প্রতিনিধি বলেন, তারা এমন কোনো প্রস্তাবে সম্মতি দেবে না যাতে ইসরায়েলে হামাসের হামলার নিন্দা জানানো এবং সংগঠনটিকে নিরস্ত্র করে গাজা ত্যাগ করতে বলা না হয়।
The United States has been Those against? Abstentions?
এদিন প্রস্তাবে নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী ও দশ অস্থায়ী সদস্য রাষ্ট্রের মধ্যে চোদ্দটি যুদ্ধবিরতির পক্ষে ভোট দেয়।
The result of the voting is as follows.
ইসরায়েলের সঙ্গে যুক্তরাজ্যের সম্পর্ক ছিন্ন করা, অস্ত্র সরবরাহ বন্ধ ও তেল আবিবের ওপর নিষেধাজ্ঞার দাবিতে লন্ডনে পার্লামেন্ট ভবনের বাইরে বিক্ষোভ হয়েছে। এ সময় গাজার নিরীহ ফিলিস্তিনিদের ওপর নারকীয় হামলা বন্ধ ও ত্রাণ সহায়তা প্রবেশে বাধা তুলে দেওয়ার আহ্বান জানান বিক্ষোভকারীরা।
একের পর এক হামলায় রাশিয়াকে চমকে দিচ্ছে ইউক্রেন। এবার বিস্ফোরণে কেঁপে উঠেছে রাশিয়ার গর্ভ কার্চ সেতু, যা অধিকৃত ক্রিমিয়ার সঙ্গে রাশিয়ার মূল ভূখণ্ডকে যুক্ত করেছে। এই হামলায় এগারোশো কেজি বিস্ফোরক ব্যবহার করা হয়েছে বলে দাবি করেছে ইউক্রেন। যুদ্ধবিরতির টেবিলে কোনো সমাধান না আসলেও ইউক্রেনের আক্রমণের তীব্রতায় নাড়িয়ে দিচ্ছে রুশ প্রতিরক্ষার ভিত। যুদ্ধবিরতির শর্ত নিয়ে দর কষাকষির ছায়াতেই জেলেন্সকি যেন জানিয়ে দিচ্ছেন যুদ্ধ এখনও শেষ হয়নি। হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
ইউক্রেনের চালানো সাহসী হামলায় আবারও কেঁপে উঠল রাশিয়া। দখলকৃত ক্রিমিয়াকে রাশিয়ার মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত করা অপরাজেয় প্রতীক কার্চ সেতুতে হামলার দাবি করেছে কিয়েভ। ইউক্রেনীয় নিরাপত্তা সংস্থা এসবিইউ জানিয়েছে, পানির নিচে বসানো প্রায় এগারোশো কেজি বিস্ফোরক দিয়ে গত তেসরা জুন ব্রিজের স্তম্ভে ঘটানো হয় শক্তিশালী বিস্ফোরণ। ঘটনার জেরে সীমিত সময়ের জন্য বন্ধ হয়ে যায় যানবাহন চলাচল। এসবিইউ প্রকাশিত ভিডিওতে দেখা যায়, বিস্ফোরণের ধাক্কায় শূন্যে উঠে গেছে ধোঁয়া ও পানির বিশাল অংশ। একদিকে গুরুত্বপূর্ণ রুশ সেতুতে আক্রমণ, অন্যদিকে রাশিয়া জুড়ে বিমান বাহিনীর ঘাঁটিতে জোরদার হামলার মধ্য দিয়ে ইউক্রেন যেন বার্তা দিচ্ছে, এখনও ফুরিয়ে যায়নি তাদের দম। ক্রিমিয়া সেতু হিসাবে পরিচিত কার্চ ব্রিজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ স্থাপনা হিসেবে বিবেচনা করে মস্কো। অন্যদিকে ইউক্রেন মনে করে সেতুটি রুশ সামরিক বাহিনীর রসদ সরবরাহের রাস্তা হিসাবে ব্যবহার করে আসছে রাশিয়া। দুই হাজার আঠারো সালে উদ্বোধন হওয়া প্রায় বারো মাইল দীর্ঘ ব্রিজটি তৈরিতে আনুমানিক চার বিলিয়ন ডলার খরচ করেছে পুতিন প্রশাসন। দুই হাজার বাইশ এবং দুই হাজার তেইশ সালেও ক্রিমিয়া সেতু ধ্বংসের চেষ্টা চালিয়েছিল কিয়েভ। এবারের অভিযানের জন্য গত কয়েক মাস ধরে প্রস্তুতি নেয়ার কথা জানিয়েছে ইউক্রেনের নিরাপত্তা সংস্থা। কার্চ ব্রিজে হামলার বিষয়ে মস্কোর আনুষ্ঠানিক কোনো প্রতিক্রিয়া এখনও আসেনি। তবে শক্তিশালী এই আক্রমণে ড্রোন ব্যবহার হয়ে থাকতে পারে বলে সন্দেহ অনেক রুশ সামরিক বিশ্লেষকের।
ইরান, আফগানিস্তান, মিয়ানমার সহ বারোটি দেশের নাগরিকদের যুক্তরাষ্ট্র ভ্রমণে নিষেধাজ্ঞা জারি করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এছাড়াও ভেনেজুয়েলা, তুর্কমেনিস্তান সহ আরও সাতটি দেশের ক্ষেত্রে আংশিক নিষেধাজ্ঞা জারি করেছেন তিনি। হোয়াইট হাউস জানিয়েছে, জাতীয় নিরাপত্তা ঝুঁকি বিবেচনায় এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে।
সাময়িক বিরতির পর আবার উত্তাপ ছড়াচ্ছে ওয়াশিংটন তেহরান সম্পর্ক। ইরানের পরমাণু কর্মসূচি নিয়ে সমঝোতার জন্য যুক্তরাষ্ট্রের শর্ত নাকচই শুধু নয়, রীতিমতো হুঁশিয়ারি দিয়েছেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। চ্যালেঞ্জ ছুড়ে বলেছেন, ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করলে ওয়াশিংটনের কি আসে যায়। এর মধ্য দিয়ে কি আবার চরম জটিল দিকে মোড় নিতে যাচ্ছে ওয়াশিংটন তেহরান সম্পর্কের পুরানো টানাপোড়েন? হাফিজুল ইসলামের ডেস্ক রিপোর্টে থাকছে বিস্তারিত।
ইউরেনিয়াম সমৃদ্ধকরণ থেকে এক চুলও সরে দাঁড়াবে না ইরান। পরমাণু কর্মসূচি নিয়ে তীব্র উত্তেজনার মাঝেই দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি জানিয়ে দিয়েছেন, ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ করবে না তেহরান। চারই জুন বুধবার এক বক্তব্যে যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাবকে সরাসরি প্রত্যাখ্যান করে এটিকে ইরানের জাতীয় স্বার্থবিরোধী আখ্যা দিয়েছেন খামেনি। পারমাণবিক কর্মসূচি নিয়ে তেহরানের অনড় অবস্থান যুক্তরাষ্ট্রের জন্য হচ্ছে মাথা ব্যথার কারণ।
اما غنیسازی نداشته باشیم. به
গত একত্রিশ মে ওমানের মধ্যস্থতায় ইরানের কাছে একটি নতুন পারমাণবিক চুক্তির খসড়া প্রস্তাব পৌঁছে দেয় যুক্তরাষ্ট্র। আলোচনায় অংশ নেন ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগচি ও মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য দূত স্টিভ উইটকফ। ইতিমধ্যে পাঁচ দফা আলোচনা শেষ হলেও মূল বিষয়গুলোর কোনোটিতেই সুরাহা আসেনি। ইউরেনিয়াম সমৃদ্ধকরণ বন্ধ ও মজুদ ইউরেনিয়াম বিদেশে পাঠানোর ব্যাপারে ছাড় দিতে নারাজ ইরান, সে কথাই আবার মনে করিয়ে দিলেন দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা।
این است که شما
আমেরিকা ও অন্যদের কাছে প্রশ্ন, এখানে তোমাদের কি কাজ? ইরান ইউরেনিয়াম সমৃদ্ধ করলে তোমাদের সমস্যা কোথায়? এ বিষয়ে নাক গলানোর অধিকার কে দিয়েছে তোমাদের? আমেরিকানদের প্রথম দাবি হলো, ইরানের কোনো পারমাণবিক শিল্পই থাকা উচিত না। তারা চায় আমরা যেন ওষুধ, চিকিৎসা, শক্তি, পানি শোধন যন্ত্র এবং আরও ডজনখানেক গুরুত্বপূর্ণ খাতে তাদের উপর নির্ভরশীল হই। ইরানের নিজের কোনো পারমাণবিক কর্মসূচি থাকুক, এটা তারা চায় না। ওয়াশিংটনের অহংকারী নেতারা বারবার নানা ভাষায় এই দাবিই করে যাচ্ছে। তারা যে প্রস্তাব দিয়েছে সেটা আমাদের স্বার্থের সম্পূর্ণ বিরোধী।
بی‌ادب و گستاخ آمریکا.
দুই হাজার আঠারো সালে ঐতিহাসিক পারমাণবিক চুক্তি থেকে যুক্তরাষ্ট্রকে প্রত্যাহার করে নেয় ট্রাম্প প্রশাসন। তখন পুনরায় ইরানের উপর আরোপ করা হয় কঠোর নিষেধাজ্ঞা। এরপর থেকেই চুক্তির সীমা লঙ্ঘন করে উচ্চমাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধের অভিযোগ ওঠে তেহরানের বিরুদ্ধে। দ্বিতীয় দফায় প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতায় আসার পর ট্রাম্প ইরানের উপর সর্বোচ্চ চাপ প্রয়োগের কৌশল শুরু করেছেন। ইরান অবশ্য সবসময়ই দাবি করে আসছে, পরমাণু অস্ত্র তাদের লক্ষ্য না।
আমরা শান্তি ও নিরাপত্তা চাই। পারমাণবিক অস্ত্র আমাদের লক্ষ্য না। যারা বলছে আমরা পারমাণবিক অস্ত্র ও গণবিধ্বংসী সমরাস্ত্রের দিকে এগুচ্ছি, তারাই আসলে মুসলিম অধ্যুষিত এই অঞ্চলে পরমাণু অস্ত্র ও গণবিধ্বংসী শক্তির ভয় দেখাচ্ছে। আমরা আমাদের বৈজ্ঞানিক, প্রযুক্তিগত এবং পারমাণবিক অধিকার থেকে একচুলও সরে আসব না। এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের মদদে ইসরায়েল যে হত্যাকাণ্ড, লুণ্ঠন ও গণহত্যা চালিয়ে যাচ্ছে, কোনো সচেতন ও স্বাধীন মানুষ কখনোই সেসব মেনে নেবে না।